হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে কোনো একটা প্রোডাক্টের আপনি রেট ইনভয়েস কীভাবে তৈরি করবেন সে ফরম্যাট নিয়ে। তো আমি বেসিক্যালি এইখানে আজকে আলোচনা করব একদম ইজি ওয়ে মেথড নিয়ে। তো এখান থেকে আমি একটা ধরুন দিব এই জায়গাতে হচ্ছে আপনার কোনো একটা price rate calculation in MS Excel। তো এখান থেকে আমি দিব হচ্ছে এইটা বড় করব, দেন বোল্ড করব। তারপরে এখান থেকে আপনি কালার শেডিং দিবেন। কালার শেডিং দেওয়ার পরে এখানে নামগুলা লিখবেন। এটা নাম লেখার পরে এখান থেকে আপনার একটা এস্টিমেট থাকবে, এই এস্টিমেটের উপর একটা ধরুন লিস্ট থাকবে। তারপরে এখান থেকে আপনি ধরুন দিবেন এখানে কোয়ান্টিটি, মালের কোয়ান্টিটি দিবেন। তারপরে হচ্ছে আপনার এই জায়গাতে দিবেন মানে ডেট দেওয়ার পরে DATE date, তারপরে হচ্ছে অ্যাকাউন্ট TITLE account title, তারপরে হচ্ছে রেট, তারপরে হচ্ছে এখানে কোয়ান্টিটি, তারপরে এখান থেকে আপনি দিবেন হচ্ছে একটা কালার শেডিং, তারপরে এখান থেকে একটা কোয়ান্টিটির উপরে বেস করে এখান থেকে আপনি দিবেন হচ্ছে একটা ফিক্সডলি একটা মানে এই জায়গা থেকে একটা সুন্দর করে বর্ডার। তো এই জায়গা থেকে আপনার বর্ডারগুলো দেওয়ার পরে আপনি জাস্ট মার্জিন সেন্টার করবেন, আবার মার্জিন সেন্টার, দেন হচ্ছে আবার মার্জিন সেন্টার। তো এই জায়গাতে দিব, পুরোটা টান দিব। তো এখান থেকে দিব হচ্ছে টাইটেল, সরি এখান থেকে আমি দিব ফার্স্ট অফ অল হচ্ছে আপনার ধরুন আমি এখান থেকে সুপার শপের আইটেমগুলো নিব। তো এখান থেকে আমি দিব হচ্ছে রাইস, তারপরে হচ্ছে আমার বেকিং পাউডার, তারপরে হচ্ছে আপনার এখান থেকে টোটালি দিব হচ্ছে অনিয়ন, তারপরে হচ্ছে এখানে আমি চিলি। তো এখান থেকে আমি দিব হচ্ছে রাইসের কেজি 45, তো এখানে কোয়ান্টিটি দিব হচ্ছে 5, তারপর বেকিং পাউডারের রেট ডাইরেক্টলি এখানে বসিয়ে দিব 40, তো এই জায়গার মধ্যেও 40 দিব। তো এখন সরি এখান থেকে আমি জাস্ট আইটেম দিব, কোয়ান্টিটির আইটেম দিব একটা, এভাবে করে আমি এখান থেকে অনিয়ন দিব 45, তো এখান থেকে দিব হচ্ছে কোয়ান্টিটি দিব 2 কেজি, তারপরে চিলি দিব 250, আচ্ছা 250 না, আমি দিব হচ্ছে 0.5, অর্থাৎ 500 গ্রাম এখানে আমি দিব। তো এই জায়গার মধ্যেও দিব হচ্ছে 1। তো এই জায়গার মধ্যে আমি রেট দিব, সরি এই জায়গার মধ্যে আমার রেটের একটু ভুল হয়েছে, এখানে আমি 25 টাকা দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি আর একটা কালার শেডিং দিয়ে তারপরে এখান থেকে এই জায়গা পর্যন্ত পুরাটা নিয়ে জাস্ট সিলেক্ট করব। তারপরে এখানে দিব হচ্ছে টোটাল অ্যামাউন্ট। টোটাল অ্যামাউন্ট দেওয়ার পরে আমি এখান থেকে জাস্ট হচ্ছে এখান থেকে টান দিব। টান দেওয়ার পরে ইজুকাল টু দিয়ে এখন এইটা ইন্টু 5, তো এন্টার দিলাম। তারপরে এখান থেকে আমি পুরাটা দিয়ে দিব। দেওয়ার পরে আমি ইজুকাল টু দিব, ইজুকাল টু দেওয়ার পরে এখানে আমি দিব হচ্ছে সাম, দেন ফার্স্ট ব্র্যাকেট, এটা নিব পুরাটা, দেন এন্টার দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আন্ডারলাইন করার পরে যে ফরম্যাটটা দেখতে পাচ্ছেন এই ফরম্যাটে আন্ডারলাইন করার পরে আমি বোল্ড করে দিব, জাস্ট একটু বড় করে দিব। বড় করে দেওয়ার পরে এখানে যতগুলো ফরম্যাট অনুযায়ী কাজ করেছি এই কাজ অনুযায়ী পুরাটা একটা শিটের মধ্যে চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে Excel এর এমন একটা ফরম্যাট যেটা হচ্ছে আপনি অনেকটা লোকাল মার্কেটিংয়ে লোকাল শেয়ার মার্কেট কিভাবে আপনি এখানে জাস্টিফাইড করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো লোকাল শেয়ার জাস্টিফাইডে আমি ফার্স্ট অফ অল এখানে একটা উপরে থাম্বনেল তৈরি করলাম, এখান থেকে কালার দিলাম, দেন এটা একটু বড় করলাম, এখানে বোল্ড করে দিলাম। বোল্ড করে দেওয়ার পরে এখান থেকে আমি লিখব হচ্ছে share stock holder name, stock holder name, then হচ্ছে এখানে আমি শেয়ারগুলা প্রত্যেকটা ডেটগুলো আমি এখানে লিপিবদ্ধ করব। দেন এখান থেকে লিখব হচ্ছে রেট, তারপরে হচ্ছে টোটাল ইস্যু, তারপরে দিব হচ্ছে আপনার টোটাল ইস্যুর পরে এখান থেকে আমি দিব হচ্ছে এখান থেকে আমি দিব টোটাল প্রাইস, দেন হচ্ছে এখানে লিখব হচ্ছে টোটাল ভ্যাট, দেন হচ্ছে এইখানে টোটাল অ্যামাউন্ট, তারপরে হচ্ছে এখানে দিব শেয়ার মার্জিন রেট, এখান থেকে আমি দিচ্ছি প্রত্যেকটা শেয়ারের ইস্যু ডেট, তারপরে হচ্ছে এখানে স্টক হোল্ডারের নেমগুলো দিব। এখান থেকেও আমি স্টক হোল্ডারের নেমগুলো আস্তে আস্তে করে দিচ্ছি। তো এখান থেকে আমি প্রত্যেকটা রেটে আমি দিচ্ছি 10, 15, 12, 15, 10, 12। এখানে টোটাল ইস্যু আমি দিব হচ্ছে 5 লাখ, এখানে দিব 4 লাখ, তারপরে হচ্ছে এখানে দিব 4.5 লাখ, এখানে দিব 3,50,000, তারপরে এখান থেকে দিব হচ্ছে 2.5 লাখ, তো এখান থেকে দিব 3.5 লাখ, এখান থেকে 1,20,000, দেন হচ্ছে এইখানে দিব হচ্ছে 2.5 লাখ। এখানে টোটাল প্রাইস আমি এখানে দিয়ে দিচ্ছি। টোটাল প্রাইসটা হচ্ছে আপনার rate into total issue enter. তো এখান থেকে আমি দিয়ে দিব এইটা, তারপরে হচ্ছে total VAT is equal to এইটা ইন্টু 10 2% দিব, এখানে 2% এন্টার। তো এখান থেকে আমি যখন দিব এটা টোটাল অ্যামাউন্টটা এখানে দিব, তারপরে হচ্ছে ভ্যাট ভ্যাট হচ্ছে আপনার সরি টোটাল অ্যামাউন্ট, এটা হচ্ছে আপনার এই জায়গা থেকে মাইনাস হবে টোটাল প্রাইস, দেন মাইনাস এইটা। তো এখানে আমি শেয়ার রেটের ক্ষেত্রে তো আবার এখানে দিব কাউন্টডাউন করতে। এখানে কাউন্টডাউন করার জন্য শেয়ারের প্রথম রেট, তারপর হচ্ছে দিব হচ্ছে প্লাস হচ্ছে এইটা, দেন হচ্ছে আমি এখান থেকে দিব হচ্ছে মাইনাস দিয়ে টোটাল এইটা ইন্টু 10 ইন্টার। তো এখানে টোটাল শেয়ার রেটের মানে যে কস্টিংটা দেখাচ্ছে আপনার, এটাই হচ্ছে শেয়ার রেটের, মানে এটার থেকে আমি এভারেজে হিসাব করে আমার শেয়ার জাস্টিফাইডের মূল বিষয়টা জানতে পারবো। তো এটা সাধারণত মূল টোটাল করার পরে এখানে যেমন সাম দিয়ে equal to sum then first bracket, এটা পুরাটা যখন আপনি মানে এন্টার দেওয়ার পরে এটা পুরাটা যখন আপনি মানে ইয়া করবেন, এইখানে আপনি যখন অ্যাভারেজ করবেন এই ফরম্যাটটা, তখন আপনি বুঝতে পারবেন আপনার শেয়ার রেটের মানে অবস্থা কীরকম, এবং নির্ধারিত অ্যাভারেজের সংখ্যা অনুযায়ী যদি বেশি হয় তাহলে এটার স্থিতিশীলতা বোঝা যায় যে এটা ঠিক আছে, আর যদি কম হয় তাহলে এটা বোঝা যাচ্ছে যে শেয়ারের অবস্থা ভালো নয়। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, পরবর্তী ভিডিও আমি জানি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে কোন একটা প্রোডাক্টের মানে মেক রেভিনিউ সেল রিপোর্ট এবং চেক গ্রোস প্রফিটের রিপোর্ট। তো এখান থেকে আমি যেটা আলোচনা করব আপনাদের সাথে সেটা হচ্ছে আপনি কিভাবে একটা ফরম্যাটের মাধ্যমে মানে Excel দিয়ে একটা সুন্দর ফরম্যাট তৈরি করবেন। তো তার জন্য আমি এখান থেকে দিব হচ্ছে রেভিনিউ, দেন হচ্ছে প্রোডাক্ট, দেন হচ্ছে প্রোডাক্ট 1 দিব, তারপর আবার দিব প্রোডাক্ট 2, তারপরে দিব হচ্ছে প্রোডাক্ট 3, তারপরে দিব হচ্ছে প্রোডাক্ট 4। এভাবে দেওয়ার পরে
আমি এখান থেকে লিখব হচ্ছে মানে এই জায়গা থেকে লিখব হচ্ছে জানুয়ারি, দেন হচ্ছে ফেব্রুয়ারি, তারপর হচ্ছে দিব মার্চ, তারপর হচ্ছে এপ্রিল, তারপর হচ্ছে মে, তারপর হচ্ছে জুন,
তারপর হচ্ছে এভাবে করে আমি এটা পুরোটা আগে দিয়ে তারপরে এখান থেকে আমি টান দিয়ে পুরো প্রোডাক্টের নামগুলো ডিসেম্বর পর্যন্ত নিয়ে নেব। তো এখান থেকে নিয়ে নেওয়ার পরে আমি এখান থেকে যে ফরম্যাটটা ব্যবহার করব সেটা হচ্ছে আমার ইজুয়াল টু দেওয়ার পরে এখানে দিব হচ্ছে RAND রান্ড, তারপরে হচ্ছে বিটুইন, এই রান বিটুইন দেওয়ার পরে এখান থেকে আমি দিব হচ্ছে 6000 এই ফর্মুলা, দেন হচ্ছে আবার দিব হচ্ছে এখানে আমার 10,000-এর মধ্যে একটা ফরম্যাট। তো এই ফরম্যাটটা দেওয়ার পরে এখান থেকে আমি মানে লিখার পরে এটা আমি ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার 4395 টাকা এখানে দেখা যাচ্ছে রেভিনিউ সেকশনের ক্ষেত্রে। তো আমি এটা দিয়ে কাট করে এখানে পেস্টিং করে দিচ্ছি। পেস্টিং করে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দেওয়ার পরে আমি পুরো ফরম্যাট অনুযায়ী এখানে বসিয়ে দেব। তো এখান থেকে আপনার পুরো ফরম্যাট বসানোর পরে আমার পুরো সেলসের রিপোর্ট যখন একটা একটা করে আলাদা আলাদা করে দেখা দিবে, তো আমি এখান থেকে পুরো ফরম্যাটগুলো একটা শিটের মধ্যে পুরো নিয়ে ফেলবো। তারপরে এখান থেকে আমি দিয়ে জাস্ট হচ্ছে, তারপরে এখান থেকে আমি নিয়ে জাস্ট এই জায়গা থেকে, অর্থাৎ এখন এখান থেকে আমি পুরা ফরম্যাটগুলো আস্তে আস্তে দিয়ে দিব। তারপরে এখান থেকে এই জায়গার মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে একটু টান দিচ্ছি। টান দেওয়ার পরে এখানে আমার যখন আমি প্রোডাক্ট ফাইভটে দিব, প্রোডাক্ট 5, দেন এখান থেকে আমার পুরো প্রত্যেকটা মার্কশিটের মধ্যে আমার জাস্ট চেঞ্জিং আপ চলে আসবে। তো এখান থেকে যখন চেঞ্জিং আপ চলে আসবে অটোমেটিকভাবে এই ক্যালকুলেট করার জন্য আমার প্রত্যেকটা পর্যায়ক্রমে মানে প্রোডাক্টের যে বেস রয়েছে, আমি এখান থেকে যদি দিচ্ছি হচ্ছে 5000 বা 6500, 10,000 দিলে এখান থেকে আমার পুরো ফরম্যাট অনুযায়ী সবগুলাই চেঞ্জিং হয়ে যাবে। তো এখান থেকে যদি আমার চেঞ্জিং হয়ে যায়, আমি এখান থেকে আমি দিব হচ্ছে ইগনোর এরর। তো এখান থেকে পুরো ফরম্যাটটাই চেঞ্জিং হয়ে যাবে। তারপরে এখান থেকে আমার এক্সপেন্সটা আমি এখানে দিব, এক্সপেন্সটা দিব হচ্ছে, এক্সপেন্স দেওয়ার পরে এখান থেকে আমি দিব হচ্ছে প্রোডাক্ট ডিসি প্রোডাক্ট দেওয়ার পরে আবার লিখবো is equal to between, sorry is equal to দেওয়ার পরে এখানে আমার যে ফরম্যাটটা আমি আগে ব্যবহার করেছি সেম ফরম্যাটের মধ্যে আমার এখানে লিখতে হবে র্যান্ড বিটুইন, অর্থাৎ আমার র্যান্ড বিটুইনটা লিখে এখান থেকে আমি দিব হচ্ছে আপনার 5 ব্র্যাকেট, এখান থেকে 5 ব্র্যাকেট দিয়ে এখানে আমি দিব 5000, অর্থাৎ আমার যেহেতু এক্সপেন্সটা কম তো এখানে দিব 9000। 9000 দেওয়ার পরে এখন আমি ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিচ্ছি। তো এখানে ক্যালকুলেটর ক্ষেত্রে র্যান্ড বিটুইনের আমার
র্যান্ড বিটুইনের যে ফরম্যাটটা রয়েছে এই ফরম্যাটের মধ্যে আমার প্রথম যে মানে প্রোডাক্টের মানে হিসাব যেটা রয়েছে এই হিসাব অনুযায়ী আমার থেকে আবার মানে এই হিসাবের মধ্যে প্রত্যেকটা ফরম্যাটের মধ্যেই আমার মানে আলাদা আলাদা করে লেখা লিখতে হবে। তো এটা লেখার জন্য আমি এখান থেকে দিব হচ্ছে আপনার 1000 10,000 ফরম্যাট। তারপরে এখান থেকে আমার এই ফরম্যাট অনুযায়ী কাজ করতে হবে। তো এখানে আমার ফরম্যাটটা ধরতেছে না, তো আমি এখান থেকে just first of all copy করে এখান থেকে এই জায়গাতে কন্ট্রোল সি দিয়ে তো এখানে দিই, এখানে দিই, কিন্তু এখানে তা হচ্ছে না, যেহেতু এখানে আমার ফলসের ক্ষেত্রে র্যান্ড বিটুইনের একটা সিঙ্গেল ফরম্যাট দেখা যাচ্ছে। তো তাই আমি এখান থেকে পুরো কেটে দিয়ে মানে যে ফরম্যাটের মধ্যে যতটুকুই থাকবে ততটুকুর মধ্যেই আমি রাখবো। এখান থেকে আমি এক্সপেন্সের মানে এই প্রোডাক্টের ওয়ানের মধ্যে আমি এখানে দিচ্ছি প্রোডাক্ট ওয়ান। তো এখান থেকে আমি আগে কপি করে নিই, কন্ট্রোল সি দিয়ে কপি, দেন কন্ট্রোল বি দিয়ে পেস্টিং। তো এখানে লিখবো হচ্ছে এখান থেকে আমি লিখব র্যান্ড বিটুইন। তো এখান থেকে আমি দিব হচ্ছে 2000, তারপরে দিব হচ্ছে কমা দিয়ে এখানে 50, যেহেতু ফরম্যাট অনুযায়ী এখানে দেওয়া আছে। এখানে আমার নাম্বারটা দিয়ে মানে ইগনোর দেখাচ্ছে, তো আমি এখান থেকে আবার কেটে দিব। কেটে দিয়ে এখান থেকে আমার প্রত্যেকটা নাম্বারের যে ফরম্যাট রয়েছে এই ফরম্যাটের মধ্যে আমি টপটা এখানে দিয়ে যখন দিব, এখানেও দেখছি আসছে না, যেহেতু এটা একটা ফাংশনাল ত্রুটি দেখা যাচ্ছে। আমি আবার দিচ্ছি RAND rand between to rand between।
র্যান্ড বিটুইন, তারপরে হচ্ছে এখান থেকে আমি বটম দিব হচ্ছে র্যান্ড বিটুইন, এখান থেকে আমি দেন ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে যখন আমি 3000 দিব, তারপরে হচ্ছে ক্লোজ দিয়ে এখানে দিব হচ্ছে 100, তারপরে এখান থেকে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিব। তো এখানে নাম্বার ফরম্যাটের ক্ষেত্রেও তেমন প্রবলেম দেখা দিচ্ছে, আপনি যেটা খেয়াল করছেন সেলস রিপোর্টের ক্ষেত্রে। তো এখান থেকে আমি জাস্ট এন্টার দিলাম। এখন এই ফরম্যাট অনুযায়ী যতটুকু আসে দেখি, এখানে নাম্বার পাতের সমস্যা রয়েছে। তো এখান থেকে আমি জাস্ট হচ্ছে এই ফর্মুলার মধ্যে যেটা ডাটা রয়েছে এই ডাটার মধ্যে প্রত্যেকটা এররগুলো আমার থেকে চেক করতে হবে। এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা ডাটার মধ্যে কাজ রয়েছে, যেটা হচ্ছে ফাংশনাল ত্রুটি দেখা দিচ্ছে। তো এই সংক্রান্ত আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, যেটা হচ্ছে এটা এখন প্রবলেমের কারণে করতে পারছি না। আমি ভিডিওটা এতটুকুর মধ্যে রাখছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটা Excel এর মাধ্যমে সেলস শিট তৈরি করবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে ফার্স্ট অফ অল এখানে জানিয়ে দিচ্ছি যে আমার সেলস শিটের অনেক ভিডিও, পূর্ববর্তী অনেক ভিডিওগুলো আমি এখানে ইউটিউবের মধ্যে দিয়েছি। তো এটার হচ্ছে মানে ওই ধরনের না, মানে আলাদা ফরম্যাটিং অনুযায়ী মানে কিভাবে করবেন সে ফরম্যাটটা আমি জাস্ট আপনাদেরকে আজ দেখিয়ে দিব। তো আপনারা যদি ধরুন এখান থেকে ধরুন পুরো সিলেক্ট করে কন্ডিশনাল ফরম্যাটিং থেকে যদি কালার সেলে ইউজ করেন, মানে কি ধরনের কালার শেডিং ব্যবহার করবেন সে ফরম্যাট যদি আপনারা এখান থেকে ব্যবহার করেন, তাহলে আপনাদের প্রত্যেকটা ফরম্যাটের মধ্যে মানে এই জায়গার মধ্যে আপনারা সুন্দর সুন্দর করে একটা শিট তৈরি করে নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি বলে রাখি, এখান থেকে যদি শিট তৈরি করেন, আপনার থেকে ফার্স্ট অফ অল যে জিনিসগুলো রাখবে সেগুলো হচ্ছে আপনার সেলসের সিস্টেমগুলা এখান থেকে ঠিক করে রাখবেন। তো এখান থেকে আমি ফার্স্ট অফ অল দিব হচ্ছে প্রোডাক্ট, দেন হচ্ছে ব্র্যাকেট মানে পরবর্তীতে ট্যাব দিব, তারপরে দিব হচ্ছে আমি দিব হচ্ছে রেট, তারপরে হচ্ছে কোয়ান্টিটি, তারপরে হচ্ছে টোটাল প্রাইস, দেন হচ্ছে আমি এখান থেকে টান দিচ্ছি, এইগুলা আমি দিয়ে দিব, এখান থেকে এইটাও দিয়ে দিব, এবার এইটাও দিয়ে দিব। তো এখান থেকে টোটাল প্রাইস দেওয়ার পরে আমি এখান থেকে নিয়ে নিব পুরাটা। নেওয়ার পরে আমি বোল্ড করে দিচ্ছি। বোল্ড করে দেওয়ার পরে এখান থেকে আমি প্রোডাক্টের ধরুন শিটটা একটা ফরম্যাটের মধ্যে নিয়ে আসব। তার আগে আমি এখানে একটা কাজ করি, টোটাল প্রাইস। তো এখান থেকে আমি নিব হচ্ছে সেল, এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার সেল প্রাইস, অর্থাৎ আমি এখান থেকে বর্ডার দিয়ে অল বর্ডার করছি। এখানে উপরে থাকবে আমার সেলস মার্চেন্ট সেন্টার, এখানে থাকবে আমার সেল প্রাইস। তো এখানে থাকবে আমার ধরুন এখান থেকে আমি পুরো ফরম্যাটটা যদি নিয়ে নিই, এই ফরম্যাটটা যদি আমি পুরাটাই নিয়ে নিই, কন্ট্রোল সি দিয়ে কপি, দেন এখান থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্টিং, তারপরে হচ্ছে আমার বাই প্রাইস। তো এখান থেকে আমি প্রোডাক্টগুলা দিব হচ্ছে 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4। আপনারা এখানে খেয়াল করেছেন কিনা, আমি প্রথম যে ফরম্যাট দিয়েছি এই ফরম্যাটের মধ্যে আমি কন্ডিশনাল ফরম্যাট থেকে এইখানে আমি কালার দিয়েছি ইচ্ছা মতো। তো তাই আমি এখান থেকে যখনই আমি এখান থেকে ফন্টের মধ্যে মানে এখানে প্রেস করব তখন অটোমেটিকভাবে এখানে কালারগুলো চেঞ্জিং হয়ে যাবে। তো এটার মধ্যেও আমি ধরুন এখানে দিব 1 বা 1 দিচ্ছি, এন্টার দিচ্ছি, তারপর 2 দিব, এন্টার দিচ্ছি, তারপর 3 দিব, এন্টার দিচ্ছি, আবার 4 দিব, এন্টার দিচ্ছি। তো এখান থেকে আমি প্রোডাক্টের রেটটাও যদি মানে দিয়ে দিই 250, তারপরে হচ্ছে এখান থেকে কালার চলে আসছে। তো এখান থেকে আপনি চাইলে কালারটা মানে মার্কিং করে দিতে পারেন। না, এখান থেকে কালারটা মার্ক করা উচিত হবে না, কারণ এখান থেকে আমার যেহেতু বারগুলো আমি ব্যবহার করছি, তো এখান থেকে আমি জাস্ট দিব হচ্ছে 120, তারপরে হচ্ছে এখান থেকে 330, তারপরে হচ্ছে 200, ঠিক আছে। এখন আমি কোয়ান্টিটি অ্যাভারেজে দিচ্ছি 20 করে এখান থেকে। তো এখান থেকে আমি জাস্ট টোটাল দিব ইজুকাল টু দিয়ে 250, তারপরে ইন্টু 20, দেন ইন্টু। তো এখান থেকে আমি পুরো টান দিচ্ছি। টান দেওয়ার পরে আমি এখানে টোটালি মানে পুরো ফরম্যাট অনুযায়ী এখানে বসিয়ে দিচ্ছি। তো এই ফরম্যাট অনুযায়ী যদিও আমি এখানে বসিয়ে দিই, এটা আমার প্রাইসটা হচ্ছে আপনার 250। তো এখানে দিব হচ্ছে আমি প্রত্যেকটা থেকে 20 করে মাইনাস করব। তো তাই আমি এখান থেকে লিখব হচ্ছে এইটা, দেন মাইনাস 20। এখান থেকে আমি পুরো ফরম্যাট অনুযায়ী এন্টার দিচ্ছি। এন্টার দেওয়ার পরে আমি এখান থেকে পুরা যা কিছু আছে পুরাটা দিয়ে দিচ্ছি, যাতে করে আমার এখানে কিনা রেটগুলা অটোমেটেড করে চলে আসে। তো এই কোয়ান্টিটিগুলো আমি ইজিলি বসিয়ে দিচ্ছি এখান থেকে নিয়ে।
20 করে আমি এখান থেকে নিয়ে এন্টার দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি পুরো বসিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি এখান থেকে ইজুকাল টু দিয়ে এই ফরম্যাট ইন্টু এইটা এন্টার দিচ্ছি। তো আমার টোটাল যে রেভিনিউ সেকশনের মধ্যে আমার সেলসের বারগুলোর মাধ্যমে আমি বোঝাতে চাচ্ছি, এটা হচ্ছে আমার সেল প্রাইস, এটা হচ্ছে আমার বাই প্রাইস। তো এখানে আমার টোটাল রেভিনিউ মানে টোটাল আর্ন দিয়ে দিতে পারি আমি। এখানে আমি লিখব টোটাল আর্ন, আর্ন দিয়ে এখান থেকে আমি দিব হচ্ছে ইজুকাল টু দেন হচ্ছে এইটা মাইনাস হচ্ছে এইটা এন্টার, দেন ফার্স্ট ব্র্যাকেট এখান থেকে এন্টার, সরি আমার এখানে টোটাল আর্ন দিয়ে দিচ্ছি এটা। তো এখানে আমি দিব বাইং প্রাইসটা এখান থেকে জাস্ট চেঞ্জ করে দিচ্ছি। তো এইখানেও আমি দিয়ে দিচ্ছি সাম দেন ফার্স্ট ব্র্যাকেট এটা নিয়ে, তো এখান থেকে আমি টোটাল প্রাইস দিয়ে দিচ্ছি, এন্টার দিয়ে দিচ্ছি। তাহলে আমি এখান থেকে যখন এই সেকশন থেকে আমি মাইনাস দিয়ে এটা নিব, তখন এন্টার দিলে আমার এখানে অটোমেটিকভাবে সবগুলা চেঞ্জিং হয়ে যাচ্ছে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার এই ফরম্যাটের মধ্যে টোটালি একটা আলাদা শিটের মধ্যে চেঞ্জিং হয়ে গিয়েছে। তো চেঞ্জিং হওয়ার পরে এখান থেকে মানে এই শিটের মধ্যে আমি যখন কোনো একটা ফরম্যাট যখন আমি ধরুন লিখব হচ্ছে আমি এখানে ধরুন এটা আমি 350 করে সেল দিয়েছি, তাহলে পুরা সেকশনগুলোই পুরাটা এখানে চেঞ্জ হয়ে যাবে। আবার ধরুন এইটা আমি 120 টাকার জায়গার মধ্যে আবার ধরুন 140 টাকা এখানে সেল করেছি, তাহলে এখানেও অটোমেটেডভাবে সব কিছু চেঞ্জিং হয়ে যাবে। তো এই ক্ষেত্রে এখানে কস্টিং প্রাইস সহ মানে আমার আর্নিং প্রাইস সহ এখানে সব কিছু চেঞ্জিং হয়ে যাবে। তো আমি আবার যদি এটা 240 টাকা দিই, এন্টার দিই, তাহলে আমার এখানে টোটালি কত আসছে দেখতে পাচ্ছেন।
এখানে টোটালি মানে একটা স্মার্ট আর্ন এখান থেকে থাকবে। তো এইভাবে আমি চাইলে এখান থেকে যত ইচ্ছা তত শুধু এখানে প্রাইসগুলো বসিয়ে দিব, দেন এখান থেকে পুরো ফরম্যাট অনুযায়ী যা কিছু আছে সব কিছু চেঞ্জিং হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।